হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Tutun Vlog। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজছে পুরো এগারোটা। আমি জাস্ট ঘুম থেকে উঠেছি। উঠে তোমার দাদাভাই কিছু কিছু কাজ আমার করে দিয়েছে। কী কাজ তোমাদের দেখাবো একটু পরে, দাঁড়াও। তোমার দাদাভাই আজকে যায়নি, বর্ধমান যায়নি, কলকাতা যায়নি, এখানেই আছে। এখানে ব্যারাকপুরে কিছু কাজ আছে, তার জন্য এখানেই আছে। এখন নাই, এখন আমার একটু আগে আমাকে নিয়ে মার্কেটে গেছিলো, দিয়ে মাছ কিনে রেখে দিয়ে গেল। বলো তুমি যা রান্না করার করো, টুকটাক, সেরকম কিছু করো না, হালকা হালকার মধ্যেই করো। আর কাজটা হচ্ছে তোমায় দেখাচ্ছি, শেয়ার করতে। আগে মাছগুলো দেখাই কী কী মাছ নিয়ে এসেছি, তারপর তোমার সঙ্গে শেয়ার করবো যে তোমার দাদাভাই কী একটা আমার স্পেশাল কাজ করে দিয়েছে। মানে ও না থাকলে বা আমার ছেলে না থাকলে আমি এই কাজটা কোনোদিনই করতে পারতাম না, এতই টাফ লাগে আমার পক্ষে। এটা করা খুবই জরুরি হয়ে গেছিলো, কারণ কারণ তোমাদের পরে বলছি। তোমরা আগে দেখে নাও মাছের মার্কেট থেকে কী কী মাছ নিয়ে এসেছি। চলো, এই দেখো এখানে নিয়ে আসা হয়েছে অল্প করে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু মালাইকারি টাইপের করবো আজকে, না অন্যদিন করবো, তার জন্য পুরোপুরি খোলাগুলো ছাড়েনি, জাস্ট পাগুলো আর শুঁটটা আর মুখটা কেটে দিয়েছি, যে এরকম রেখে দিয়েছি। অল্পই আছে, এটা বোধহয় দেড়শো গ্রাম আছে চিংড়ি মাছটা। আর এখানে নিয়ে এসেছি রুই মাছ। রুই মাছটা দেখি কিছু করব, কিছু কারণ ঠিক হয়নি, রান্না বান্না কিছু ঠিক করা হয়নি। আগে দেখি কতটা কি করা যায়। তোমার দাদাভাই তো বলছে বেশি কিছু করো না, হালকা ফুলকার উপর দিয়ে করবেন, তবু দেখা যাক, যদিও বাড়িতে আছে হালকা ফুলকা তো হবে না নিশ্চয়ই, দেখা যাক কি করা যায়। চলো, এই দেখো তোমার দাদাভাই কি কাজ করে দেখতে পাচ্ছ? এই দেখো, এই এই রুমের বিছানা পুরো নিয়ে ছাদে রোদে দিয়ে এসছে, প্লাস ওই রুমেরও দিয়ে এসছে। ওই রুমটা দেখাতে পারছে না, কারণ ছেলে মেয়ে বাড়িতে আছে, ছেলে মেয়ে এখন ওই রুমেতে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর বিছানার অবস্থা খুবই খারাপ, মানে সমস্ত তোষক নাই, শুধু বালিশগুলো আছে, তার উপরেতেই মানে অবস্থা খারাপ করে রেখে দিয়েছে, তার জন্য দেখাচ্ছি। আর এই কাজটা সত্যি করে আমাদের, আমার ছেলে মানে কোনো পুরুষ মানুষ ছাড়া সম্ভব নয়, আমার ছেলে মোটামুটি পারে করে দেয়, মাঝে মাঝে যখন দিই ওকেই বলি বাবা একটু ছাদে নিয়ে চল, ওই দিয়ে দেয়। আজ তোমার দাদা ভাই বলে চলো আমি এখন বাড়িতে আছি দিয়ে দিই, কারণ হচ্ছে মাঝখানে কদিন আগে না আমার ছেলে জলের বোতলে জল ভরে আর ঢাকাটা ভালো করে বন্ধ করেনি, বিছানার উপর রেখে দিয়েছিল ওই রুমটাতে, বিছানার উপর রেখে দিয়েছে, পুরো তোষকটা পুরো ভিজে গেছে। তো সেই রাতেতে ফ্যান অন করে অন্য রুম ডাইনিংয়েতে সারা রাত ফ্যান অন করে তোষকটা শুকানো হয়, তারপরে সকালেতে মানে বৃষ্টি তখন ওয়েদার ছিল, তারপরে সকালে আমার বিছানা দিয়ে দেওয়া হয়েছে। তার জন্য ভাবলাম চলো, সেটা মানে চার পাঁচ দিন হয়ে গেছে, শুকিয়ে গেছে, তবু আজকে ভাবলাম ভালো রোদ উঠেছে, দেখো বাইরে ভালো রোদ আছে, দেখতে পাচ্ছ।
তো তোমার দাদাভাই বলে চলো তাহলে আমি বাড়িতে যখন আসি দিয়ে দিই ছাদেতে, তো নিয়ে গিয়ে ছাদে সব দিয়ে দিয়েছে। এখন তো মানে নিয়ে আসা সম্ভব নয়, এই জাস্ট একবার দিয়ে একবার উল্টে দিয়েছে। এখন মোটামুটি দুপুর পর্যন্ত দুটো পর্যন্ত থাকবে, ততক্ষণ আমি মানে বিছানাটা এরকমই থাকবে, কিছু করার নাই। এখন সকালের দিকে কোনো ম্যাডাম পড়াতে আসারও নাই, কিছু নাই, তার জন্যই দিলাম। তো চলো আমি ঘরের কাজকর্ম কমপ্লিট করে ফেলি, তারপর পরে তোমার দাদাভাই গেছে এখন পোস্ট অফিসে, মানে এখন গেছে একটা আমাদের আর্মি কোনো কার্ডের, আমার আমার বা ছেলে মেয়ের হসপিটালে কোনো কাজে কার্ডের কাজের সূত্রে গেছে, প্লাস আসবে, আসার পর আবার আমার ছেলেকে নিয়ে পোস্ট অফিস যাবে, কারণ ওর আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক করানো নাই, সেটা নাকি পোস্ট অফিস পোস্ট অফিস থেকেই হয়, মানে বায়োমেট্রিক কিছু একটা ইয়ে দরকার রেশন কার্ডের জন্য, তো তার জন্য ওকে নিয়ে যাবে। এখন ওরা দুজন না থাকলে বাড়িতে তাড়াতাড়ি করে কাজ হয়ে যাবে, মেয়ে শুধু একা থাকবে, অত টিভি দেখবে, এক একধারে পড়ে থাকবে। চলো কাজকর্ম করি, দেখো ঝাঁট দেওয়া মোছা কিচ্ছু হয়নি এখনও, চলো করে নিই, অনেক বক বক করে ফেললাম।
এটা হচ্ছে দুপুর টাইম, মেয়ে পড়তে বসেছে, মেয়ের ম্যাম পড়াতে আসবে। আমাদের সবাইকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রান্না বললাম না সিম্পল মধ্যে করবো, বেশি কিছু করবো না, হালকা পাতলার মধ্যে শুধু মাছের ঝোল করেছিলাম, একটা ভাজাভাজি করেছিলাম, আর করেছিলাম আমের চাটনি ছিল, আম ছিল, স্যালাড ছিল, ব্যাস আর কিছু করা হয়নি। এবার আমি ওদিকে মেয়েটাকে পড়িয়ে দিয়ে তারপর যাবো আমি একটু মার্কেটে, মার্কেটে না আমি একটু যাবো ওয়াকিং করতে। ওয়াকিং থেকে আসার সময় যদি পারি একটু মার্কেট থেকে ঘুরে আসবো, যদি পারি, আর না হলে তোমার দাদাভাই যাবে। মানে একটাই আইটেম আমার লাগবে, সেটা কি তোমরা পরে দেখতে পারবে কি আইটেম। তো চলো এখন মেয়ে পড়ে নিই, মেয়েকে ডিস্টার্ব করবো না, মেয়েকে সঙ্গে কথা বলছি বলে মেয়ের অসুবিধা ডিস্টার্ব হচ্ছে, কারণ মেয়ের পড়াশোনা না হলে না ম্যাম একটু ভালো রকম ধুলাই করছে, তার জন্য একটু ভয়ে ভয়ে দুপুরবেলাতেই পড়তে বসে পড়েছে আজকে।
কি প্রচণ্ড পরিমাণে গরম দেখতে পাচ্ছ তোমরা, একদম যাচ্ছে তাই হবে। আমি পুরো স্নান করে গেছি একদম ঘেমে, দেখো জামার গেঞ্জি মানে টি শার্টটা পুরো দেখো ভিজে গেছে, এইখানে এখানে সব ভিজে গেছে। আমি গিয়েছিলাম বিকেলে ওয়াকিং করতে, বিকেলে ওয়াকিং করার থেকে আসার পর ছেলে এক মিনিট দাঁড়াও, বিকেলে ওয়াকিং করতে গেছিলাম, ওয়াকিং করে আসার পর ওয়াকিং করে আসার পর সন্ধে দিয়েছি, ছেলে মেয়েকে দুধ দিয়েছি, তারপরেতে এসে কিচেনে ঢুকে গেছি। কিচেনে আজকে হচ্ছে ছেলে অনেকদিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করে খেপিয়ে দিচ্ছে, কিন্তু এই গরমের জন্য বাইরে থেকে কিনে আনা সম্ভব নয়, কারণ বাবা একদম স্ট্রিক্টলি মানা করে দিয়েছে এখন বাইরের খাবার কিছু খায় না, তবুও খাওয়া হচ্ছে টুকটাক, কখন কেমন খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম তাহলে বাড়িতেই করে দিই চিকেন, একটু ছেলেকেই বললাম নিয়ে আসতে, ও নিয়ে এসে দিল চিকেনটা। তো সেই চিকেনই চিকেন বিরিয়ানি বানাচ্ছি, অল্প করে রাতের জন্য অল্প করে বানিয়ে নিচ্ছি। আর কিন্তু কখন যে বানানো শেষ হবে আর কখন যে আমি শেষ করবো ভেবে না প্রচণ্ড পরিমাণে গরম করছে আমাকে। তো চলো কেমন কি হয়েছে প্রিপারেশনটা একটু তোমায় দেখিয়ে দিই একবার। চিকেনটা জাস্ট হয়ে হচ্ছে, চিকেনটা কষাচ্ছি, চাল ধুয়ে রেখে দিয়েছি, আলু ফ্রাই করা হয়ে গেছে, ওইগুলি দেখিয়ে দিই। তারপর এখন ভাতটা যখন বসাবো পরে তোমার সঙ্গে আবার পরে দেখাবো। আর একটু দম বিরিয়ানি করবো লেয়ার দিয়ে, আর সে আবার যদি পারি পরে আবার সম্ভব যদি হয় তাহলে পরে আবার শেয়ার করবো। এখন শুধু দেখে নাও কতটা কাজ এগিয়ে রেখেছি আমি।
এই দেখো চিকেনটা কষানো হচ্ছে, জাস্ট হয়েই গেছে প্রায়, তেল ছেড়ে দিয়েছে।
আর এখানে এই যে আলু ভেজে রেখে দিয়েছি, আর এখানে এই যে চাল ধুয়ে রেখে দিয়েছি, একটু জল দিয়েছি হালকা করে, চাল জাস্ট এই ধুলাম আর কি, মানে আগে থেকে ধোয়া দরকার ছিল কিন্তু আমার ধোয়া হয়নি। আর এখানে ছেলে মেয়ে দুধের ডেস মানে দুধের গ্লাস প্লাস দুধের ডেসি সব পড়ে আছে, ধুতে হবে। আর বিরিয়ানির সঙ্গে দই এনেছি, যদি ওরা যদি রায়তা খাওয়া তাহলে রায়তা করে দেবো, আর স্যালাড তো করবোই, শসা পেঁয়াজ তো অবশ্যই করবোই। তো চলো করে নিই তাড়াতাড়ি করে, গরমে মনে হচ্ছে কতক্ষণ এখান থেকে বেরিয়ে যাব, আর কিন্তু এটা বেরিয়ে গেলে হবে না, তো বেশ একটু ধৈর্য নিয়েও করতে হবে। স্মেলটা খুব সুন্দর এসছে আর দেখতে তো খুব সুন্দর, জানি না এবার খেতে কেমন হবে, ছেলের পছন্দ হবে নাকি, মানে দাদা বৌদি বিরিয়ানির কাছে তো এই বিরিয়ানি মোটেও একদম মানে এক ধারও ইয়ে হবে না, মানে এক গুণও হবে না। দেখা যাক কি হয় না হয়, চলো করে ফেলি। গ্যাসটা ফুল করে হাতে করে করি, নাহলে সারাদিন সারা রাত দাঁড়িয়ে থাকতেই হবে। চলো। তো মার্কেটে আমি আর যাইনি, তোমার দাদাভাই গেছিলো। এত প্রচণ্ড পরিমাণে গরম, আমি ওয়াকিং করতে করতে এত ঘেমে গেছি, এত কষ্ট হচ্ছিলো, আমি বাড়ি চলে এসেছিলাম। তোমার দাদাভাই গিয়েছিলো মার্কেটে, গিয়ে আমার ডিম লাগতো কিছু, সেরকম কিছু আর্জেন্ট না, তবে হ্যাঁ আর্জেন্টের মধ্যেই পড়ে। ডিম লাগতো, ডিম নিয়ে এসে এক ট্রে, সে ডিমটাকে আমি এখন ফ্রিজ থেকে ডিমের যে রাখা ট্রেটা বের করছি, করে ওতে ভরে রাখবো। আর ফ্রিজের অবস্থা পুরো সবজিতে আর জলের বদলে ফ্রিজ আমার পুরো একদম ভর্তি হয়ে আছে। তো চলো ডিমগুলো আমি ভালো করে সাজিয়ে রেখে দিই। রেখে দেওয়ার পর দেখতে পেলে আমার কিচেনেতেও রান্নাটা হচ্ছে, মানে বিরিয়ানিটা হচ্ছে। চিকেনটা হয়ে যাওয়ার পর ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হয়ে যাওয়ার পর ভালো করে লেয়ার দিয়ে আবার একটু দমে রাখতে হবে, টাইম অনেকটাই লাগবে। আর গরমের জন্য রান্নাঘর থেকে যেতে মানে একদম রান্নাঘরে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কতক্ষণ রান্নাঘর থেকে বেরিয়ে আসবো, এতটাই কষ্ট লাগছে। কিন্তু কিছু করার নাই, রান্না খাওয়া তো করতেই হবে, আমাদেরকেও খেতে হবে, ছেলে মেয়েদেরকেও খাওয়াতে হবে, সবাইকেই খেতে হবে, খাওয়াতেও হবে। তো চলো দেখো ডিমের ট্রেটা ট্রেটা এত মানে টাইটভাবে বেঁধে দিয়েছিলো, আমি হাতে করে খুলতেই পারলাম না, কাঁচি আমাকে ইউজ করতেই হলো। তো চলো ডিমগুলো ভাজি মানে সাজিয়ে নিই, সাজিয়ে নেওয়ার পর বাকি কাজগুলো হাতে করে কমপ্লিট করি, করে নিয়ে খাওয়া দাওয়া করে কতক্ষণে বিছানায় গিয়ে শোবো, কতক্ষণে শান্তি পাবো একটু মনে হচ্ছে। প্রচণ্ড পরিমাণে গরম। আর এই ডিমের ট্রেতে তোমরা জানো আমার প্রতিটা ডিম থাকবে না, তিরিশটা ডিম থাক ট্রেতে থাকে, সেই ট্রে মানে আমার এই যে প্লাস্টিকের ডিমের ট্রেটা ওটার মধ্যে মাত্র ছাব্বিশটা থাকে, মানে সরি চব্বিশটা থাকে, বাকি ছাব্বিশ ছটা আমাকে বাইরে রেখে দিতে হয়। তো চলো করে নিই তাড়াতাড়ি করে, দিয়ে তোমাদের সঙ্গে বিরিয়ানিটা শেয়ার করবো।
এই যে দেখো এখানে বিরিয়ানির জন্য চারজনকার চারটে প্লেট নিয়ে নিয়েছি, স্যালাড কাটা হয়ে গেছে, শসা, পেঁয়াজ আর লেবু। আর এখানে আমার বিরিয়ানি একদম রেডি, দাঁড়াও তোমাদের খুলে দেখাই। এই দেখো দমে রেখেছিলাম, দম বিরিয়ানি আর কি, লেয়ার দিয়ে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ কালারটা কিন্তু সত্যি করেই দারুণ এসছে একদম। এটা একটা আলু, একটা চিকেন, দুটোই বেরিয়ে গেছে। তো চলো ওদিকে দিয়ে দিই গরম গরম। আর আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকের জন্য ওয়েট করো, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাবো। ততক্ষণ তোমরা সবাই টেক কেয়ার করে নিজে নিজে। Tata, bye bye, good night.